ইউরো চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। গতরাতে মাঠে নেমেছে ফ্রান্স, ইংল্যান্ড ও নেদারল্যান্ডস। ভিন্ন তিন প্রতিপক্ষের বিপক্ষে দুই গ্রুপের ম্যাচ ছিল তিন জায়ান্টের। প্রত্যাশিত জয় পায়নি কোনো দলই। সি গ্রুপের ম্যাচে ইংল্যান্ডের লড়াই ছিল স্লোভানিয়ার বিপক্ষে। ম্যাচে স্লোভানিয়ার সঙ্গে গোল শূন্য ড্র করেছে ইংল্যান্ড, যার মধ্য দিয়ে তিন ম্যাচের খেলা শেষে ইংল্যান্ডের অর্জন 5 পয়েন্ট। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সি গ্রুপ থেকে নকআউট পর্ব নিশ্চিত করেছে তারা। তাদের সঙ্গী ডেনমার্ক। এদিকে ফ্রান্স মাঠে নেমেছে পোল্যান্ডের বিপক্ষে। গত ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে নাকের ইনজুরির কারণে খেলতে পারেননি কিলিয়ান এমবাপ্পে। তবে পোল্যান্ডের বিপক্ষে ফিরেছেন ফরাসি মহাতারকা। মাঠে ফিরেই গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। পুরো ম্যাচে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখানো ফ্রান্স প্রথমার্ধে পায়নি গোলের দেখা। দ্বিতীয়ার্ধে ম্যাচের 56তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের সফল স্পট কিক থেকে এগিয়ে যায় ফ্রান্স। এবারের ইউরো আসরে প্রথম গোলের দেখা পান কিলিয়ান এমবাপ্পে। পরে এই গোল পরিশোধ করে পোল্যান্ড রবার্ট লেভানদোস্কির হাত ধরে। তিনিও করেছেন পেনাল্টি থেকে গোল। এক ম্যাচে দুই পেনাল্টি ড্র হয়েছে ফ্রান্স পোল্যান্ড ম্যাচটি। ডি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে অস্ট্রিয়া। শেষ ম্যাচে অস্ট্রিয়া পরাজিত করেছে নেদারল্যান্ডসকে। 5 গোলের রোমাঞ্চকর লড়াইয়ে নেদারল্যান্ডসকে 3-2 ব্যবধানে পরাজিত করে 6 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে অস্ট্রিয়া। অন্যদিকে ফ্রান্স এই ড্রয়ের মধ্য দিয়ে 3 ম্যাচ শেষে 5 পয়েন্ট নিয়ে অস্ট্রিয়ার পরে দ্বিতীয় দল হিসেবে নকআউট স্টেজে উঠেছে। টুর্নামেন্ট থেকে গ্রুপ পর্বেই বাদ পড়েছেন নেদারল্যান্ডস।